আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো স্পেনে 2 বছর স্টে করলে পেপার হবে কিনা, বা কি কি পেপার দরকার, বা 2 বছরের মধ্যে কী কী সমস্যার সম্মুখীন হতে পারেন সে বিষয় নিয়ে। 20শে মে স্পেনে নতুন রুলস চালু হয়েছে। যে রুলসে বলা আছে, কেউ যদি স্পেনে 2 বছর বসবাস করে এবং সেটা লিগেল ওয়েতে, কোনো ক্রাইমের সাথে জড়িত না হয়ে, তাহলে সে স্পেনের টিআরসি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারে। তো টিআরসি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হলে যে কাগজগুলো দরকার, প্রথমে আপনাকে প্রুভ করতে হবে যে আপনি এখানে 2 বছর স্টে করতেছেন। তো সেটা কীভাবে প্রুভ করতে পারেন? সেটা প্রুভ করার জন্য আপনার এম্পাদরোনামেন্টো পেপার করতে হবে। সেই এম্পাদরোনামেন্টো পেপারের 2টা বছর পূরণ হতে হবে। যদি কোনো কারণবশত আপনি এম্পাদরোনামেন্টো 2 বছর পূরণ করতে না পারেন, তাহলে দেখাতে হবে আপনার মেট্রো কার্ডের হিস্ট্রি বা মানি ট্রান্সফার হিস্ট্রি। অবশ্যই দরকার পড়বে কোনো একটা ইমপ্রেসার কন্ট্যাক্ট পেপার। তবে আপনাকে কন্ট্যাক্ট পেপার নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে আপনি যেখান থেকে কন্ট্যাক্ট নিতেছেন সেখানে যেন কোনো রকম ফাইন না থাকে। সহজ কথায় আমি বলতে চাচ্ছি, আপনি যেখান থেকে কন্ট্যাক্ট পেপারটা নিতেছেন সেই ইমপ্রেসার নামে বা সেই কোম্পানির নামে কোনো ফাইন থাকা যাবে না। ফাইনটা আসে যেমন আপনার অবৈধ লোক দিয়ে কাজ করানোর ক্ষেত্রে গভর্নমেন্ট থেকে ফাইন আসতে পারে, বা ট্যাক্স ঠিকভাবে পে না করার জন্য ফাইন আসতে পারে, বা বাৎসরিক ঠিকভাবে লাভ দেখাচ্ছে না বলে কোনো রকম কোনো ফাইন আসতে পারে, যে কোনো প্রকারের ফাইন আসতে পারে। তো অবশ্যই এই বিষয়টা যাচাই করে নেবেন। যাচাই করার জন্য অবশ্যই কন্ট্যাক্ট পেপারটা ভালো কোনো লয়ারের কাছ থেকে যাচাই করে নেবেন, আর তারপরেই এই কন্ট্যাক্টটা আপনি জমা করার জন্য ব্যবহার করতে পারেন। এখন কথা বলি সমস্যা নিয়ে। স্পেনে আপনি আসলে আপনাকে অবশ্যই 6 মাসের জন্য ব্যাকআপ নিয়ে আসতে হবে। 6 মাসের ব্যাকআপটা কেন নিয়ে আসতে হবে? কারণ আপনি যে সময় স্পেনে আসবেন আপনি অবৈধ, আর স্পেনে অবৈধ লোকদের জন্য কোনো কাজের ব্যবস্থা করা হয় না। আপনাকে অবশ্যই স্পেনের ভাষা জানতে হবে। যে কোনো জায়গাতে কাজের জন্য আপনাকে অবশ্যই স্পেনের ভাষা জানতে হবে। আর স্পেনের ভাষাটা শেখাটা এতটা ইজি না, তো আপনি সহজে কাজ পাবেন না কোথাও। কাজ ম্যানেজ করতে করতে হয়তো বা আপনার 2 মাস, 4 মাস, 6 মাস ওয়েট করতে হতে পারে। তো সেই জন্য আপনাকে অবশ্যই 6 মাসের জন্য ব্যাকআপ নিয়ে আসতে হবে। স্পেনে এক মাসে সর্বনিম্ন আপনাকে 350 থেকে 400 ইউরো খরচা করতে হবে, আপনার বাসা ভাড়া, খাওয়া সব কিছু মিলে সর্বনিম্ন 350 থেকে 400 ইউরো খরচা হবে।
তবে এখানে আসার পরে আপনি ল্যাঙ্গুয়েজ কোর্সটা ফ্রিতে করতে পারবেন, আপনার মেডিকেল ট্রিটমেন্টটাও ফ্রিতে করতে পারবেন, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিতে খুলতে পারবেন।
Abriendo puertas. Cerrando puertas. Bajando. Bajando.
আল্লাহ।